হ্যালো ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড টিপ চ্যানেলে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা আজ দেখাবো অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনি কত কিছু তৈরি করতে পারবেন, তা আমি ধাপে ধাপে দেখিয়ে দিতেছি। আজকে আমি দেখাবো কিভাবে কিছু লোগো তৈরি করতে পারবেন। এর জন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোরে একটি সফটওয়্যার ডাউনলোড করব এবং কথা না বাড়িয়ে সরাসরি প্লে স্টোরে একটি সফটওয়্যার ডাউনলোড করব। বন্ধুরা আমি আপনাদের মাঝে নিয়মিত নতুন নতুন টিপস শেয়ার করতেছি এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওগুলোতে একটি লাইক একটি কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা নিয়মিত আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিয়ে দিতেছি। তো বন্ধুরা এই জায়গায় আসার পরে আপনি সার্চ দিবেন LOGO logo LICIOUS logo লিখে লিখে সার্চ দিলে সফটওয়্যারটি চলে আসবে। দেখুন LOGOLICIOUS logo লিখে আছে এই সফটওয়্যারটা। দেখুন সফটওয়্যারটার নাম হচ্ছে add logo or watermark, add logo or watermark. এই সফটওয়্যারটা খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার। তো দেখুন আমি সরাসরি ওপেনে ক্লিক দিচ্ছি। ওপেনে ক্লিক দেওয়ার পরে এই জায়গা থেকে আপনাকে কি করতে হবে, ওকে, জাস্ট ওকে বাটনে ক্লিক দেন, দেন নেক্সট বাটনে ক্লিক দেন, দেন ওকে করুন, then okay I got it let's logo এটাই ক্লিক দেন। হ্যাঁ, এটা আসার পরে আপনি এই যে টেক ফটো ক্যামেরা থেকে সিলেক্ট ফটো করতে পারবেন। জাস্ট আমি সিলেক্ট ফটো করলাম, দিয়ে গ্যালারি থেকে একটা ফটো নিলাম। তা আপনারা যখন করবেন ভালো একটি ফটো নেবেন, বিভিন্ন রকম স্টাইলের কিছু ফটো নিয়ে তারপর করবেন। জাস্ট আমি একটা ফটো যদি ইউজ করি, একটি কথা, আমি আসলে আমার ফোনে কোনো ফটো থাকে না, ছেলে পেলে বা ছোটো ছেলে পেলে যেগুলো ফটো ওঠায় সেগুলো থাকে। তো জায়গা থেকে একটি ফটো যে 16.9 যে কোনো একটা করে নিতে পারবেন। আমি জাস্ট এটা করলাম, এটা করার পরে আমি ওকে করলাম। ওকে করার পরে এই ফটোটা আমি জাস্ট কিছু টেক্সট দিব। দেখুন এই জায়গায় বিভিন্ন রকম টেক্সট ইউজ করতে পারবেন। তো আমি জাস্ট অ্যান্ড্রয়েড লিখে নিলাম, সরি অ্যান্ড্রয়েড লিখলাম। অ্যান্ড্রয়েড লিখে সিলেক্ট ফন্ট, এই জায়গায় অনেকগুলো ফন্ট আছে সেগুলো ইউজ করতে পারবেন। লেখার স্টাইল যেমন ফন্ট নেবেন তেমন হয়ে যাবে। দেখুন আমি যদি এটা ইউজ করলাম, এটা ইউজ করার পরে ক্লোজ করলাম, ক্লোজ করার পরে দেখুন এরপরে আবার আমি দেখাই অ্যান্ড্রয়েডটা লিখলাম, অ্যান্ড্রয়েডটা লিখে এলএস টেক্সট, দেখুন আমার সেই লেখার স্টাইলটা চলে আসলো। এই লেখার কালারটা আপনি এখন বিভিন্ন রকম করতে পারবেন। তো জাস্ট এগুলো হচ্ছে আপনারা যখন বিভিন্ন পিকচারের উপর নাম লেখার জন্য বিভিন্ন রকম এই খুঁজছেন তখন আপনারা এটা করতে পারবেন। এটা যখন বিভিন্ন রকম কালার দিয়ে অ্যানিমেশন দিয়ে তৈরি করবেন তখন আসলে খুবই ভালো লাগবে।
দেখুন এটা আর হালকা করে দিতে পারবেন, এই নিচে যে 100% একটা চিহ্ন আছে এটা থেকে, বা হাই করে দিতে পারবেন, যেমন খুশি তেমন করে দিতে পারবেন। দিয়ে দিয়ে ইউজ করবেন, যখন করবেন তখন খুব ভালো লাগবে। যদি ভালো কোনো পিকচার বা ভালো কিছু নিয়ে এভাবে নাম টাম লিখে নিয়ে করতে পারেন, তারপর তখন খুবই ভালো লাগবে। তো বন্ধুরা এটা আবার বিভিন্ন রকম আরও করা যায়, সেগুলো আপনারা ট্রাই করবেন। এই যে বিভিন্ন অপশনগুলো আছে, অপশনগুলো আমি জাস্ট টিউটোরিয়ালটা বড় করলাম না। তারপর সিলেক্ট ইমেজ, এই যে সেভ অন ডিভাইস, এটা সেভ করে নিতে পারবেন যেখানে খুশি সেখানে। আপনি যদি এই যে সিলেক্ট ইমেজে ক্লিক দেন, দিয়ে আপনি যেখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন ইমেজগুলো, জাস্ট যেখান থেকে ওপেন করার পর আপনারা এগুলো করে নিতে পারবেন। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করুন। দেখুন সেভ অ্যান্ড কারেন্ট স্টেপ আছে, যেটা ক্লিক দিলে সেভ হয়ে যাবে, তো নাম লিখে সেভ করে নিতে পারবেন না। দেখুন কিছু লিখে সেটা সেভ বাটনে ক্লিক দিন, সেভ হয়ে যাবে। তো আমি জাস্ট সেভ করলাম না, আশা করি বুঝতে পারছেন। আর বুঝতে পারলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তাই যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।